আগামী কয়েকদিন মনসুন তো অলরেডি ঢুকে গেছে এবং আপনাদের যেমনটা বলেছিলাম ঠিক সেরকমটাই হয়েছিল মনে আছে আমি বলেছিলাম যে যে একুশ তারিখের পরে যে সপ্তাহটা ওই সপ্তাহটাতেই আপনার হেভি রেনফল হয় এবং দক্ষিণবঙ্গে দেখুন ওরমই হয়েছে তো রেনফল এরকম যেমন আজকে এবং কালকে উত্তরবঙ্গের পাঁচটি যে জেলা আছে নর্থের চেয়ে পাঁচটা জেলা দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার ওই পাঁচটি জেলাতে আপনার হোয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে তার মানে বুঝতেই পাচ্ছেন ওই পাঁচটা জেলার প্রত্যেকটাতেই আপনার পঁচাত্তর জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং এবং পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে বাকি জেলাগুলিতে আপনার স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে আর আঠাশ এবং উনত্রিশ এটা তো আমি দুদিনের বললাম ছাব্বিশ সাতাশ আঠাশ এবং উনত্রিশ তারিখে ওই যে ওপরের যে পাঁচটি জেলা সেগুলিতে হোয়াইড স্প্রেড রেনফল হওয়ারই সম্ভাবনা আছে কিন্তু পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতেই কিন্তু ফেয়ারলি হোয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে তার মানে আপনার পঞ্চাশ থেকে পঁচাত্তর শতাংশ এরিয়া জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা প্রতিটি জেলাতে পশ্চিমবঙ্গের প্রতিটা জেলাতে এক্সেপ্ট দোজ ফাইভ ডিস্ট্রিক্টস যেগুলিতে আপনার পঁচাত্তর শতাংশের উপর বেশি জায়গা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে আর এবারে আরত্রিশ এবং দুই তিরিশে জুন ফার্স্ট জুলাই সেকেন্ড জুলাইতে পশ্চিমবঙ্গের সমস্ত সরি তিরিশ এবং তিরিশ তারিখ এবং এক তারিখ এখানে তো একত্রিশ তারিখ কোথায় হবে তিরিশে জুন এবং ফার্স্ট জুলাইতে পশ্চিমবঙ্গের সব জেলাতে হোয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা আছে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে তার মানে পশ্চিমবঙ্গে প্রতিটি জেলাতেই আপনার